ঝড়ে ডুবে যাচ্ছিল ৯ জন মৎস্যজীবী সহ গোটা ট্রলার। দেবদূতের মতো উদ্ধারকারী দল নিয়ে হাজির পুলিশ, রক্ষা পেলেন সকলে।
সামুদ্রিক ঝড়ে বিপদের মুখে পড়েছিলেন কুলতলির মৈপীঠ কোস্টাল থানার নাগেরবাদের ৯ জন মৎস্যজীবী। রবিবার বিকেলে মা মাসুনা নামের একটি ট্রলার নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন তারা। জিঞ্জির দ্বীপ সংলগ্ন এলাকায় বড়শি ফেলে মাছ ধরার সময় আচমকা ঝোড়ো হাওয়া ও জলের প্রবল টানে ট্রলারের পাটাতনের কাঠ ভেঙে যায়। ফলে দ্রুত জলে ভরতে শুরু করে নৌকা। চরম আতঙ্কের মধ্যেও হাল ছাড়েনি মৎস্যজীবীরা। নৌকার ভাঙা অংশ কাপড় ও বস্তা দিয়ে বন্ধ করার চেষ্টা করেন। কেউ বা আবার ক্ষতিগ্রস্ত জায়গায় প্রলেপ লাগিয়ে জল আটকাতে উদ্যোগ নেন। একই সঙ্গে পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও নেটওয়ার্ক সমস্যার কারণে তা সম্ভব হয়নি। অনেক কষ্টে কালিবেড়া জঙ্গল সংলগ্ন এলাকায় পৌঁছালে তাদের মোবাইলে নেটওয়ার্ক আসে। তখনই তারা পরিবারের সঙ্গে যোগাযোগ করে দুর্ঘটনার খবর দেন। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গে খবর দেন মৈপীঠ কোস্টাল থানায়। খবর পাওয়ার পর ওসি শান্তনু বিশ্বাস নিজে উদ্ধার কাজে নামেন। একাধিক পুলিশ কর্মীকে সঙ্গে নিয়ে লঞ্চে করে বেরিয়ে পড়েন তিনি। সঙ্গে ছিলেন কুলতলি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু প্রধান ও আঞ্চলিক সভাপতি রেজাউল গাজী। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা বেশ কয়েকটি নৌকা নিয়ে অনুসন্ধানে নামেন। অবশেষে গভীর রাতে ট্রলার সহ ওই ৯ জন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হয়।
ঠিক সন্ধ্যা 6টার সময় জিঞ্জির দ্বীপের কাছে আমাদের নাগেরাবাদ মুসলিম পাড়ার একটি মাছ ধরার ট্রলার ডুবে যায়। লাস্ট ওদের সঙ্গে ফোনে কথা হয় যে আমাদের ট্রলার ডুবে যাচ্ছে, আমাদেরকে উদ্ধার করো। এই লাস্ট কথাটুকু হয়। আমরা স্থানীয় প্রশাসন এবং স্থানীয় বিধায়ক সাহেবকে জানিয়েছি, প্রশাসন সর্বত সহযোগিতা করছে আপাতত। আমরাও আমাদের ইউনিয়ন, মৎস্যজীবী ইউনিয়নের পক্ষ থেকে আমরা যাচ্ছি তাদেরকে উদ্ধার করার জন্য।
মৎস্যজীবীরা জীবিত অবস্থায় বাড়ি ফিরতে পারায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন তাদের পরিবার ও নাগেনাবাদ এলাকার বাসিন্দারা। পরিবারের দাবি, আর একটু দেরি হলে বড় দুর্ঘটনা ঘটতে পারত।
নদীতে মাছ ধরতে। তারপরে ওই মাছ ধরতে গিয়ে আমরা চাঁদ ধরেছিলাম, চাঁদ ধরা জাল পেতেছিলাম। এবার চাঁদ ধরে নিয়ে আর বড়শিতে গেঁথে যেতে যেতে চড়ায় ঠেকে যায়। চড়ায় ঠেকে যাওয়ার পরে আমরা অনেক চেষ্টা করেও নামাতে পারিনি। তারপরে জোয়ার আসে, জোয়ারে প্রচণ্ড হেল ওঠে, হেলে নৌকো ঠুকে বানচাল হয়ে যায়। কোনো রকম আমরা খুব মানে কষ্ট করে নৌকোটা বার করে নিয়ে কাঁটাকানি চাপা দিয়ে চেপে ধরে কোনো রকম কালীবেড়ার গায়ে এসে উঠি। তারপরে আমাদের এলাকায় টাওয়ার পাই না, কোনো রকম ফোন করেছি। এবার এলাকার আমাদের যে ছেলেপুলেরা ছিল তারা কোস্টাল থানায় ফোন করে। কোস্টাল থানার বড়বাবু উনি নিজে লঞ্চ নিয়ে গিয়ে আমাদেরকে উদ্ধার করে।
উদ্ধার হওয়া মৎস্যজীবী মোরসালিম শেখ ও রাজ্জাক গাজী জানিয়েছেন, মৃত্যুর মুখ থেকে ফিরে আসা ছাড়া কিচ্ছু না।
একই সঙ্গে উদ্ধার অভিযানে যুক্ত কুলতলি তৃণমূল নেতৃত্ব এবং থানার পুলিশ কর্তারা জানান, দ্রুত পদক্ষেপ না করলে প্রাণহানি ঘটার সম্ভাবনা ছিল প্রবল।
কীভাবে ওই মেশিনটা ডুবতে দেওয়া হয়নি। মেশিনটা ডুবলে তো আমরা প্রাণে মরে যেতাম।
হুম।
মেশিনটা ডুবতে দেওয়া হয়নি। তারপরে ওই সব গাঁথাগানি চেপে দিয়ে আর জল ছেঁচে বালতিতে করে ড্যাম কাটাই করে জল ফেলে তবে
কত দূর এলেন?
আমরা ওই কালীপাড়া পর্যন্ত এসেছি।
তারপর কি বললেন করলেন?
তারপরে একটা চড়ার গায়ে এসে তুলে দিতে হয়েছে।
তারপর কোথায় ফোন করলেন?
তারপরে এই আমাদের পাড়া গাঁয়ের ভিতরে সব ফোন করা হয়েছে, তার পাওয়া যায়নি।
হুম।
ওই দ্বীপে এসে ঠেকে তবে ফোন করা হয়েছে।
বাড়িতে ফোন করে কি বলেছিলেন?
বাড়িতে ফোন করে আমাদের লোক বানচাল হয়ে গেছে, আমরা কালীবাড়ি অবধি এসেছি, আমাদের নিয়ে যাও।
Bureau report, news no man's land, Dakshin 24 Pargana.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।